তো প্রবাস জীবনের কষ্ট কিন্তু একটা প্রবাসী ভাই ভালো বোঝে। তো এক প্রবাসী ভাই বিদেশ থেকে এক ক্ষুদ্র একটা বিনিয়োগ করছে। এই যে আমাদের এই বুড়িগঙ্গা নদীতে যারা পরিশ্রম করে দিন রাত, এই যে মাঝি ভাইরা আছে, এই মাঝি ভাইদের পঞ্চাশ জন একটা খাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো প্রবাসী জীবনের কষ্ট একটা প্রবাসী ভাই কিন্তু ভালো জানে। এরকম একটা প্রবাসী ভাই তার ক্ষুদ্র বিনিয়োগে আমাদের এই বুড়িগঙ্গা নদীতে যারা মাঝিরা আছে, এ দিন রাত পরিশ্রম করে, কঠোর পরিশ্রম, এরকম মাঝিদের দুপুরে খাবারের ব্যবস্থা করেছে পঞ্চাশ জনের খাবার। তো পঞ্চাশ জনের খাবার আজকে এই মাঝি ভাইদের আমরা এই সজল ভাইদের থেকে খাবারটা নিব। এটা মাসলা চিকেন, ও আচ্ছা আচ্ছা, মাসলা চিকেন আর এলে যে ফ্রাইড রাইসটা না?
ভাইয়া ফ্রাইড রাইস আর মাসলা চিকেন চাইনিজ আইটেম, আর হলো ফ্রাইড রাইস।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এই যে আজকে ফ্রাইড রাইস আর এই যে মাসলা চিকেনটা।
হ্যাঁ, ঝোল আছে তো এর জন্য এটাকে সবজি হয় না, এটা হলো ঝাল।
তো এই মাসলা চিকেনটা ভাই তাহলে আমার পঞ্চাশ জনের খাবার রেডি করেন আমার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনারটাই চলতেছে, আল্লাহ চাই তো হয়ে যাবে অতি দূরত্বের ভিতরে।
যাক, এই যে পঞ্চাশ জনের খাবার রেডি করা হইতাছে। তো এই পঞ্চাশ জনের এই যে পঞ্চাশ জনের খাবারটা রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। তো যাই হোক, এখন এই পঞ্চাশ জনের খাবার এই যে আমাদের নৌকার মাঝি যারা আছে ভাইরা প্রচুর কষ্ট করে, তো তাদেরকে এই পঞ্চাশ জনের খাবারটা এখন সুন্দরভাবে এলেন দোয়া করেন, ঠিক আছে? যে খাওয়াইতেছে যে উসিলায় হ্যাঁ দোয়া করেন, দোয়া করেন, বুঝছেন? যে খাওয়াইতেছে যে উসিলায় দোয়া করেন তার জন্য। আপনি নিছেন?
ওই চাচা একটা চাচা।
না না, যারা মাঝে এদেরকে দিন।
এলেন দোয়া করেন, ঠিক আছে? একটা নো, একটা নো মনির পাঁচটা আপনি পান নাই? এলান
ভাই ভাই ওই সিরিয়ালে যান,
এলান। তো যাই হোক, এই
আর একটা দেন, এই নৌকায় আর একটা।
আর কয়টা আছে? না, একজনে দুইটা নিয়েন না, ওই যে বাইরে দেন। আপনারা নিছেন না?
হ্যাঁ হ্যাঁ, না না আমরা না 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 আমরা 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 পাই না, আমরা পাই না, না আমরা পাই না।
হ্যাঁ শোনেন, এটা কিন্তু একজনের খাবার দিতে কেউ ডাবল নিয়েন না, ঠিক আছে? কারণ জিনিসটা কিন্তু খারাপ দেখা যায়।
না, আমরা একটু খাবার মিশে হতে লাগবে।
এলান
একটা খাবার মিশে কথা কই লাভ আছে?
এক প্রবাসী ভাই, তো প্রবাস জীবনের কষ্ট কিন্তু একজন প্রবাসী ভাই ভালো বোঝে, কি কাকা ঠিক না? তো এক প্রবাসী ভাই বিদেশ থেকে এক ক্ষুদ্র একটা বিনিয়োগ করছে, এই যে আমাদের এই বুড়িগঙ্গা নদীতে যারা পরিশ্রম করে দিন রাত, এই যে মাঝি ভাইরা আছে, এই মাঝি ভাইদের পঞ্চাশ জন একটা খাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো আপনি যে খাবার তো পাইছেন, আর এই লোকটা যে আপনাদের এই যে খাবারের দুপুরে খাবারের ব্যবস্থাটা করলেন, আপনাদের খুশি?
হ্যাঁ খুশি, হ্যাঁ খুশি।
হ্যাঁ, তো তার লাগে দোয়া করবেন, তো যেই উদ্দেশ্যে এই খাবারটা অ্যারেঞ্জমেন্ট করছে তার উদ্দেশ্য যেন পূরণ হয়। তো সবাইকে আপনারা খুশি না? এই যে দুপুরে একজনে যে একবেলার খাবারের ব্যবস্থা করছে, আপনারা সবাই খুশি তো?
অনেক কিছু, অনেক
এটা অনেক কিছু না? যাক, তো যাই হোক, এরকম আসলে সবাই যদি এরকম সবাই সবাই সাথে দাঁড়ায়, আসলে একদিন কিন্তু সবাই কিন্তু অনেক উপরে যেতে পারবো, এটাই। যাই হোক, তো প্রবাসী ভাইরা যারা আছেন তারা এরকম সবাইকে সহযোগিতা করলে আসলে সবাই কিন্তু একটা সাপোর্ট পায়, এটাই আর কিছু না। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর এই ভাই, যেই ভাইটা এত বড় সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করলো তার জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? আর ভাইয়ের নামটা একটু বলা যাবে না, এটা হাইট রাখতে বলছে। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।